যদি আজকে খারাপ খেলতো তখন আমরা আফসোস করতাম যে আমরা চেঞ্জ কেন করলাম না, আর সৌম্য যদি ভালো খেলতো তো আমরা তো সবাই সম্মুখীনে লাফাইতাম। তো এটা আসলে বলা অনেক ডিফিকাল্ট, অনেক টাফ। এই ধান খেতে আসলে কে ভালো খেলবো কে খারাপ খেলবো। আর এখানে আসলেই আমাকে শুরু দেখতে মনে হয়েছিল যে এর আমেরিকায় খেলা হইয়া মনে হয় পরবর্তী সময় ভালো হয়েছিল, কারণ এখানে কি কন্ডিশন ভাই কেউ বুঝে না, কেউ বুঝে না আসলে কোন দিক দিয়ে বল আসে, আউট হইব না বোল্ড হইব না চার হইব ছয় হইব, কে বলতে পারে না। খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট ধান খেতে বলা যায়।
কিন্তু সাকিব বা মানে শান্ত যে বলগুলোতে মানে আউট হয়েছে সেটা কি দায়িত্বহীনতা বা কি মনে হচ্ছে ওই জায়গাটায়?
এখানে কিছু মানে বলবো যে ওদের তো ছিল, ভুল শট ছিল। তবে ভাই আসলে এটাও তো ঠিক ভাই, বিরাট কোহলির মতো খেলোয়াড় তারাও দেখেন এখানে সে কিছু করতে পারতেছে না, ভালো করতে পারতেছে না।
না না আসলে
বারবার উদাহরণ দিতেছে আমি, কিন্তু দিন শেষে আসলে ভুল খেলছে তারা, ভুল খেলছে।
না, হৃদয়ের পারফরমেন্স তো আপনার কাছে ভালো লেগেছিল।
হ্যাঁ, হৃদয়ের পারফরমেন্স খুবই ভালো খেলছে, কারণ আগামী দিনের ফিনিশার আগামী দিনে দেখতেছি হৃদয় রিয়াদ ভাইয়ের পরে। তা ভাই আর কিছু আসে না ভাই।
রিফাত তুই যাইস না রে বন্ধু।
আচ্ছা, হতাশা তো অনেকবার হয়েছে, অনেকবারই আমরা কাছে এসে তরি ডুবেছে, অনেকবারই আপনার সঙ্গে আমার টিএসসিতে দেখা হয়েছে, বারবারই আমরা এই শেষ মুহূর্তে হারের কষ্ট নিয়ে ফিরেছি। এরকম মানে আর কত চলবে, আমরা কবে ম্যাচ উইনিং রিদমে থাকতে পারবো? আর
আজকে খেলার সময় দেখাইতেছিল একটা মোমেন্টে, সেই পাকি বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা, রিয়াদ ভাই ছয় মারতে গেল, মুশফিক ভাই ছয় মারতে গেল, আউট হলো। তখন একবার মনে হয়েছে আজকে এরকম কিছু হবে কি না আল্লাহ জানে। একবারে আপনি এটা মনে একটা খটকা দিছিল। ওই জিনিসগুলো যে কিনে দেখায় আমাকে খেলোয়াড়রা মাঠে দেখছে কিনা স্ক্রিন, ওটা দেখে কি মনে পড়ছে আল্লাহ জানে, কি করলো কিছু বুঝলাম না ভাই, বুঝছেন
শান্ত কি অধিনায়ক সুলভ খেলছে কিনা? শান্ত।
ভাই? মাফ করেন আমার আর কিছু কম না ভাই।
রিফাত কই রে তুই? রিফাত এদিকে আয়, ছবি তুললাম।
ভাই থাক ভাই থাক।
হ্যাঁ ছবি।